আপনি ট্রেডে প্রফিট করছেন কিন্তু তাও টাকা থাকছে না, কিন্তু কেন জানেন? চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে টোটাল পাঁচটা পয়েন্টের মাধ্যমে এক্সপ্লেন করে দেবো, যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কী কী ভুলের কারণে এই প্রবলেমটা হচ্ছে। না হলে ট্রেডিং থাকবে কিন্তু টাকা থাকবে না। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি দেখে যদি একটু হলেও হেল্পফুল বলে মনে হয়ে থাকে তো ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে যেখানে আমি প্রতিনিয়ত crypto related entry, S L, target everything share করে থাকি। তো আপনি যদি আমাদের টেলিগ্রামে জয়েন না হয়ে থাকেন আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে জয়েন হয়ে যেতে পারেন। ফার্স্ট পয়েন্ট হচ্ছে বেশি বেশি করে ট্রেড করা, মানে যেটাকে ওভার ট্রেডিং বলে। দেখুন, নতুন ট্রেডারদের সবথেকে একটা বড় প্রবলেম কী জানেন? তাদের মনে হয় যে আমি যদি একদিনে প্রচুর ট্রেড করি তাহলে প্রফিটের পসিবিলিটি হয়তো বেড়ে যেতে পারে, কিন্তু এটা কোনোদিনই হয় না। কারণ আপনি যখনই একদিনে প্রচুর ট্রেড করবেন তো সেক্ষেত্রে সমস্ত ট্রেড তো প্রফিটও যাবে না, আবার সমস্ত ট্রেড লসও হবে না। এইরকম প্রফিট লস প্রফিট লস হতে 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 পারে আপনি ব্রেক ইভেনে থাকতে পারেন, না হলে হয়তো কিছুটা প্রফিটই থাকতে পারেন, কিন্তু প্রত্যেকটা ট্রেডে আপনার চার্জেস তো চলে যাবে এবং সেই চার্জেসের দরুন আপনি প্রফিটে থাকলেও সেটা লসেই কনভার্ট করে দেবে। এই কারণের জন্য আপনি যখন বেশি ট্রেড করবেন, আপনি লস করুন প্রফিট করুন, প্রত্যেকটা ট্রেডে কিন্তু আপনার একটা ব্রোকারেজ যাচ্ছে এবং সেই ব্রোকারেজে কী হবে, আপনি প্রফিট করলেও লসেই কনভার্ট করে দেবে। এই জন্য বেশি বেশি করে ট্রেড না করে আপনি শিওর শর্ট ট্রেড করুন যেগুলোতে আপনার সেট আপ তৈরি হচ্ছে, তাহলে প্রফিটের পসিবিলিটি বেশি হবে, যেখানে আপনার চার্জেসও কম পড়বে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে লাভে তাড়াতাড়ি বেরিয়ে যাওয়া কিন্তু লসে আটকে থাকা। দেখুন, এই প্রবলেমটা হচ্ছে নতুন ট্রেডারদের হয়েই থাকে। কারণ আমিও যখন মার্কেটে প্রথম এসেছিলাম যে প্রফিটের দিকে যদি কোনো ট্রেড যেত তো সেক্ষেত্রে আমি সঙ্গে সঙ্গে এক্সিট করে দিতাম, এই ভেবে যে প্রফিটের ট্রেডটা যাতে লসে কনভার্ট না হয়ে যায়। কিন্তু কোনো ট্রেড যখন লসের দিকে যেত তখন একটা উম্মিদ নিয়ে থাকতাম যে মার্কেটে আবারও রিভার্স করবে এবং আমার টার্গেটের দিকে যাবে, এই ভেবে আমি স্টপ লসকে কিন্তু ট্রেল করতে থাকতাম। এই জন্য মার্কেটে যখন প্রফিট হতো তখন ছোট হতো এবং যখন লস হতো তখন কিন্তু বড় হতো। এবং এক্ষেত্রে কি হবে, প্রফিটের চান্সেস বেশি হলেও লসেই কিন্তু থাকতে হবে। থার্ড এবং মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে ভুল লট সাইজ ব্যবহার করা। দেখুন, মার্কেটে যারা নতুন ট্রেডার তাদের যে প্রবলেমটা হয়, তারা যখন কোনো ট্রেডে প্রফিট করে তখন দেখবেন তাদের লট সাইজ কম থাকবে এবং যে ট্রেডটা লস হবে সেই ট্রেডের লট সাইজ সবথেকে বেশি থাকবে। এবং এই প্রবলেমটা আমার ক্ষেত্রেও হয়েছিল। আমি যে ট্রেডে প্রফিট করছিলাম সেই ট্রেডে লট সাইজ কম ছিল এবং যে ট্রেডে লস করছিলাম সেই ট্রেডে লট সাইজ বেশি ছিল। এবং এই প্রবলেমটাও যদি আপনার সঙ্গে হয়ে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই প্রবলেমটা ফিক্স করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি একটা ব্যালেন্সে চলুন, যে হ্যাঁ প্রতিটা ট্রেডে প্রফিট হোক বা লস হোক আমার এই লট সাইজ থাকবে এবং এতদূর পর্যন্ত রিস্ক থাকবে, এতদূর পর্যন্ত টার্গেট থাকবে। এই রকম মেন্টালিটি হিসেবে যদি আপনি ট্রেড করেন তাহলে কিন্তু কি হবে না, আপনার যখন প্রফিট হবে তখন আপনার কিন্তু রিস্ক রিওয়ার্ড যদি ভালো থাকে তো সেক্ষেত্রে প্রফিটের পসিবিলিটি বেশি হবে।
এবং আপনি যখন লস করবেন তাতে প্রফিটের থেকে লস কম হবে, তাহলে কিন্তু আপনি প্রফিটের দিকেই যাবেন। ফোর্থ নাম্বার পয়েন্ট হচ্ছে রিস্ক রিওয়ার্ড রেশিও ভালো না রাখা। দেখুন, এই প্রবলেমটা বেশিরভাগ নতুন ট্রেডাররাই করে, কারণ তারা রিস্ক রিওয়ার্ড ব্যাপারটা ঠিকভাবে বুঝতে পারে না এবং বোঝার চেষ্টা করে না বলে কি হয়, তারা রিস্ক রিওয়ার্ডকে মেনটেন করতে পারে না। রিস্ক রিওয়ার্ডটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট। ধরুন আপনি কোনো ট্রেডে যখন এন্ট্রি নেবেন তখন সেখানে যদি আপনার এসএল একশো টাকা থাকে এবং টার্গেট যদি একশো টাকা বা তারও নিচে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার রিস্ক রিওয়ার্ড কিন্তু খুবই খারাপ এবং এই প্রবলেমটা কিন্তু নতুন ট্রেডাররা করে। কিন্তু যারা এক্সপার্ট ট্রেডার্স তারা কি করে, তারা যখন লস নেই, হয়তো দেখা গেল যে একশো টাকা নেই, কিন্তু যখন প্রফিট নেই তখন সেক্ষেত্রে মিনিমাম দুশো থেকে স্টার্ট হয়। কেউ কেউ তিনশো টাকা নেই, কেউ কেউ পাঁচশো টাকা নেই, নিজের সেট আপের উপর ডিপেন্ড করবে। আপনার সেট আপকে আগে ভালোভাবে ব্যাকটেস্ট করুন, দেখুন যে আপনার সেট আপের রিস্ক রিওয়ার্ড সবথেকে ভালো কোনটা কাজ করছে, ওয়ান is to two ভালো কাজ করছে নাকি ওয়ান is to five নাকি ওয়ান is to ten, ঠিক আছে। আগে ব্যাকটেস্ট না করলে এই জিনিসটা কিন্তু ধরতে পারবেন না। তো সেই জন্য minimum one is to two risk reward রাখতেই হবে, না হলে কিন্তু উইন হওয়ার চান্সেস অনেক কমে যাবে। ফিফথ নাম্বার পয়েন্ট হচ্ছে ইমোশনাল ডিসিশন। দেখুন, এই যে প্রবলেমটা, এই প্রবলেমটা কিন্তু নতুন ট্রেডারদের মধ্যেই কিন্তু হয়ে থাকে। যারা মার্কেটে অলরেডি দুই থেকে তিন বছর টাইম স্পেন্ড করেছে তাদের মধ্যে এই প্রবলেমটা অনেকাংশেই কমে যায়। এবং এই ইমোশনাল ডিসিশনটা কেন আসে? ধরুন আপনি মার্কেটে ফ্রেশ মাইন্ডে এলেন, আসার পর দেখা গেল পরপর পাঁচটা ট্রেডেই আপনার লস হয়ে গেল। তো যদি আপনার পরপর পাঁচটা ট্রেডে লস হয়ে যায় তো সেক্ষেত্রে আপনার সাইকোলজিক্যালি প্রবলেম হয়ে যাবে, আপনি নিজেকে অ্যাকসেপ্টই করতে পারবেন না যে পরপর পাঁচটা ট্রেডে কী করে লস হতে পারে। কিন্তু যখন লুজিং ট্রিক চলে না তখন পরপর পাঁচটা কেন দশটা ট্রেডেও কিন্তু লস হতে পারে। তো এই জন্য কি হয় যে পরপর পাঁচটা ট্রেডে লস হয়ে যাওয়ার পর নিজেকে কন্ট্রোল করা যায় না এবং সেই সময় বেশিরভাগ নতুন ট্রেডাররা ইমোশনালি ডিসিশন নিয়ে ফেলে যে আরও কয়েকটা ট্রেড করি, যদি রিকভারি হয়ে যায়, এই হিসেবে কি হয় আরও লস করে। এবং তাতে কি হবে, আপনার উইন রেট যদি ভালোও থাকে তাহলে শেষ পর্যন্ত আপনার টাকা থাকবে না, মানে মানে সব প্রফিট চলে যাবে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তো অবশ্যই কমেন্টে জানাবেন যে এই ভুলগুলির মধ্যে ঠিক কোন ভুলটি সবথেকে বেশি করেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। Bye bye guys.